অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় সাজিয়ে তোলা হয়েছে পশ্চিম বর্ধমানের পানাগড় স্টেশনকেও। স্বাভাবিকভাবেই স্থানীয়দের খুশি ধরা পড়েছে দূরদর্শনের ক্যামেরায়।
তো আগে যা যা ফেসিলিটি ছিল না, এখন অনেক কিছু নতুন নতুন নতুনত্ব হচ্ছে, তো খুব ভালো লাগছে। রোজ আসছি এখানে। এখন লিফটের ব্যবস্থা হয়েছে, পানীয় জলের সব কিছু ব্যবস্থা হয়েছে, এখন নতুন টিকিট কাউন্টার হয়েছে দু সাইডে, কারো কোনো প্যাসেঞ্জারের অসুবিধা হবে না।
প্ল্যাটফর্ম হয়েছে, একটু নাল হয়েছে, কল ভালো, টিকিট কাউন্টার একটু ভালো হয়ে গিয়েছে আমাদের, নতুন বানাইছে, লাইট ফাইট ব্যবস্থা অনেক ভালো, আবার টাইলস লাগছে। আমাদের পানাগড় স্টেশনটা আপডেট হচ্ছে, অনেক ভালো লাগছে আমাদেরকে দেখতে। তো হচ্ছে আমাদের আবার অন্য সিঁড়ি হয়ে গিয়েছে, নতুন সিঁড়ি হয়েছে, বড় সিঁড়ি হচ্ছে, আবার বুজুর্গ মানুষদের জন্য লিফট বানাচ্ছে এখন আমাদের পানাগড় স্টেশনে। এগুলো যাতায়াত করি।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে আমাদের। Thank you railway.
এই পানাগড়ে খুব সুন্দর এখন রেলের মানে দিকে খুব ভালো সুবিধা দেওয়া হয়েছে। ওয়েটিং হলটা খুব সুন্দর বানানো হয়েছে। এখন আমাদের অনেক সুবিধা হচ্ছে, ফর্ম টর্ম এসে ভরছি। আর আগে তো ছিল, লেকিন অতটা ভালো ছিল না, এখন খুব সুন্দর কাজ হয়েছে।
সব ফ্যাসিলিটি আছে?
সব, হ্যাঁ, সব ফ্যাসিলিটি সবই আছে।